আপনার পরিবার বিভিন্নভাবে না মহিলা না পুরুষ কে কাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করে তার কোনো দিক খুঁজে পাওয়া যায় না আমাদের সমাজে, তাই না?
আপনার পরিবার বিভিন্নভাবে মহিলা না পুরুষ তার দিক খুঁজে পাওয়া যায় তাই না?
দেখেছেন না? একজন যদি পরিবারের কোনো সদস্য মারা যায় তাহলে বুদ্ধিমান ওই ব্যক্তি যে মারা যাওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করতে থাকবে, আল্লাহ তুমি আমার বাবার আত্মাটাকে ইল্লিনের খাতায় লিপিবদ্ধ করো, আল্লাহ তুমি আমার মায়ের আত্মাটা ইল্লিনের খাতায় লিপিবদ্ধ করো, আল্লাহ তুমি আমার বাবার কবরের আযাবটা সহজ করে দাও।
দেখেছেন না, একজন যদি পরিবারের সদস্য মারা যায়, বুদ্ধিমান ওই ব্যক্তি যে মারা যাওয়ার পরে আল্লাহর আল্লাহ তুমি আমার বাবার দিন খাতায় আল্লাহ আমার মায়ের দিন খাতায়, আল্লাহ তুমি আমার বাবার কবরের আযাবটা সহজ করে দাও।
ও সাজদায় গিয়ে দোয়া করবে, ও সাজদায় গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবে।
রাস্তায় গিয়ে দোয়া করবে, রাস্তায় গিয়ে আল্লাহর কাছে করবে।
কিন্তু মূর্খ সমাজ, ও ওই মহিলা ওর স্বামী মারা গিয়েছে, ও এলাকার মানুষকে দেখিয়ে দেখিয়ে কাপড় চোপড় কোন দিকে আছে কোনো খোঁজ খবর নাই, ও ওর স্বামীকে ভালোবাসা দেখাচ্ছে।
ও মহিলা মারা গিয়েছে, এলাকার দেখিয়ে দেখিয়ে কোনো খোঁজ খবর নাই, ওর স্বামীকে ভালোবাসা দেখাচ্ছে।
কিন্তু ভালোবাসা কি এখানে না দোয়া করার মধ্যে?
ভালোবাসা কি এখানে না দোয়া করার মধ্যে?
কথা বুঝেন না মনে হয়।
কথা বুঝেন না।
ভালোবাসা আপনার কাপড় চোপড় কোথায় আছে এটা না দেখে কান্নাকাটি করার মধ্যেই ভালোবাসা, নাকি ভালোবাসা তার জন্য দোয়া করার মধ্যে?
ভালোবাসা আপনার কাপড় আছে এটা না দেখে কান্নাকাটি ভালোবাসা নাকি দোয়া করার মধ্যে?
এজন্য আজকে থেকে মূর্খের মতো পরিচয় দিবেন না, বরং আপনার কষ্ট লাগবে এটাই স্বাভাবিক।
মূর্খের মতো পরিচয় দিবেন না, লাগবে এটাই স্বাভাবিক।
বাবা মারা গিয়েছে, স্বামী মারা গিয়েছে, স্ত্রী মারা গিয়েছে, কষ্ট লাগবে এটাই স্বাভাবিক।
বাবা মারা গিয়েছে, স্বামী মারা গিয়েছে, স্ত্রী মারা গিয়েছে, এটাই স্বাভাবিক।
কিন্তু কষ্ট লাগার পরেও মাতফ করা যাবে না, আপনার কাপড় চোপড়ের খোঁজ খবর রাখতে হবে এবং কাকে জড়িয়ে ধরে কান্না করতেছেন সেটাও খেয়াল রাখতে হবে।
মাফ করা যাবে না, আপনার কাপড় চোপড় হবে, তাকে জড়িয়ে ধরে
কিন্তু আপনি উল্টাপাল্টা কান্নাকাটি করবেন আর সেটা অন্য পরপুরুষের কনে চলে যাবে।
হবে, আপনি কান্নাকাটি করবেন সেটা চলে যাবে।
প্রত্যেক নারীর কণ্ঠেরও পর্দা আছে।
নারীর কণ্ঠেরও পর্দা আছে।
কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য শিক্ষিত মানুষের পরিচয় দেওয়ার চেষ্টা করবেন, মূর্খের মতো নিজেকে পরিচয় দিবেন না।
শিক্ষিত মানুষের পরিচয় দেওয়ার চেষ্টা করবেন, মূর্খের মতো না।
তারপরে আজকে আমাদের সমাজে যদি কোনো মহিলা মারা যায়, এই মহিলার পাশে গিয়ে পুরুষরা দেখা দেখি করে।
তারপরে আজকে আমাদের মহিলা মারা যায়, মহিলার পাশে গিয়ে পুরুষরা দেখা করে।
কি আছে না এমনটা?
আছে না?
মহিলা মারা গিয়েছে, আপনি দেখতে গিয়েছেন কেন?
মহিলা মারা গিয়েছে, আপনি কেন?
আপনি কি তার মাহারাম?
আপনি কি তার মাহারাম?
কথা বুঝেন না মনে হয়। মারা গিয়েছে মহিলা, আপনি তাকে দেখতে গিয়েছেন কেন?
গিয়েছে মহিলা,
মরার পরে দেখার কি আছে? পুরুষ মানুষ মারা গেলে দেখা যেতে পারে, তাতে কোনো সমস্যা নাই।
দেখার কি আছে? মারা গেলে দেখা যেতে পারে, কোনো সমস্যা নাই।
কিন্তু মারা গিয়েছে মহিলা, মহিলার লাশ দেখার জন্য এলাকার সব যুবক যুবতী যারা আছে, একেবারে পুরুষ মুরব্বী যা আছে সবাই চলে যায়।
গিয়েছে মহিলা, মহিলার লাশ সব যুবক আছে, একেবারে আছে, সবাই চলে যায়।
কেন আপনার মায়ের লাশ সবার জন্য উন্মুক্ত করলেন কেন?
মায়ের লাশ কেন?
আপনার স্ত্রীর লাশ সবার জন্য উন্মুক্ত করলেন কেন?
আপনার স্ত্রীর লাশ করলেন কেন?
আপনার বোনের লাশ সবার জন্য উন্মুক্ত করলেন কেন?
আপনার বোনের লাশ
আরে যাতে করে আপনার মায়ের শরীরের গঠন মরার পরেও লোক বুঝতে না পারে, এজন্য ওই খাটিয়ার উপর আর একটা কাপড় দিয়ে দিবেন যাতে শরীরের গঠন পর্যন্ত বুঝতে না পারে।
আরে আপনার মায়ের শরীরের পারে, এজন্য উপর আর একটা কাপড়
লাশ দেখতে দিলেন কেন আপনি?
লাশ দেখতে দিলেন কেন আপনি?
কথা বুঝেন না? আমার কথা কি বুঝতে পেরেছেন?
আমার কথা কি বুঝতে পেরেছেন?
লাশ আপনার মায়ের এলাকার লোক দেখবে কেন?
লাশ আপনার মায়ের এলাকার লোক দেখবে কেন?
এলাকার লোক আপনার মায়ের মাহারাম নাকি যে আপনার মায়ের লাশ দেখবে?
মায়ের মাহারাম নাকি মায়ের লাশ দেখবে?
আজকের পর থেকে এলাকায় কোনো মহিলা মারা গেলে আর মা বোনের আপনারা নসিহা করে যাবেন যে আপনি মারা যাওয়ার পরে যেন কোনো নন মাহারাম আপনার চেহারা দেখতে না পারে।
আজকের পর থেকে মারা গেলে আর মা বোনের যে আপনি মারা যাওয়ার পরে আপনার চেহারা দেখতে না পারে।
এজন্য দুনিয়া থেকেও শিক্ষা অর্জন করতে হয়।
এজন্য দুনিয়া থেকে শিক্ষা অর্জন করতে হয়।
বেঁচে থাকা অবস্থায় আপনার চেহারাটা কোনো নন মাহারাম কাউকে দেখাবেন না।
বেঁচে থাকা অবস্থায় আপনার চেহারাটা নন মাহরাম কাউকে দেখাবেন না।
আপনার চেহারার সৌন্দর্য একমাত্র আপনার স্বামীর জন্য, পৃথিবীর আর কারোর জন্য না।
আপনার চেহারার একমাত্র আপনার স্বামীর জন্য, পৃথিবীর আর কারোর জন্য না।
কথা কি বুঝতে পেরেছেন? মৃত্যুর আগে এমন সিস্টেমে থাকতে হবে, মারা যাওয়ার পরে কোনো মহিলার লাশ যেন এলাকার সবার জন্য উন্মুক্ত করে না দেওয়া হয়, সেদিকে খেয়াল রাখার চেষ্টা করবেন।
মৃত্যুর আগে এমন সিস্টেমে থাকতে হবে, মারা যাওয়ার পরে মহিলার লাশ এলাকার সবার না দেওয়া হয়,
এরপরে আসেন, সমাজে যখন মানুষ মারা যায় তখন মানুষ মারা যাওয়ার পরে আরেকটা বেদাতি কাজ করে, সেটা হলো লাশের পাশে কোরআন তেলাওয়াত করে, হুজুর ভাড়া করে নিয়ে আসে।
এরপরে আসেন, মারা যায়, করে
করে কিনা?
করে
কেন কোরআন মাজিদ লাশের পাশে পড়ার জন্য নাজিল হয়েছে?
নাজিল হয়েছে, কোরআন মাজিদ নাজিল হয়েছে।
কোরআন মাজিদ লাশের পাশে পড়ার জন্য নাজিল হয়েছে। আপনার সন্তান আপনার জন্য মৃত্যুর পরে যদি দোয়া করে ওই দোয়াটা পৌঁছাবে, এটা শিক্ষা অর্জন করবে কোরআন মাজিদ থেকে, হাদিস থেকে।
আপনার সন্তান আপনার এটা শিক্ষা হাদিস থেকে।
কিন্তু মারা গিয়েছেন আপনি, লাশের পাশে লাশকে কোরআন শোনায় কি লাভ?
মারা গিয়েছেন আপনি, শোনায় কি লাভ?
যে পড়তেছে তার লাভ আছে, আপনার কি লাভ? লাশের কি লাভ? আপনি আমাকে বুঝান, আপনি আমাকে বুঝান।
লাশের কি লাভ? আপনি আমাকে বুঝান, আপনি আমাকে বুঝান।
সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাওয়ার পরে তার লাশের পাশে কয়জন কোরআন মাজিদ তেলাওয়াত করেছে?
সাহাবী মারা যাওয়ার পরে লাশের পাশে কোরআন মাজিদ তেলাওয়াত উমর পরে তার লাশের পাশে কয়জন কোরআন কেন আপনার বাবার লাশের পাশে দেখতে ভালো,
উমার মারা যাওয়ার পরে তার লাশের পাশে কয়জন কোরআন মাজিদ তেলাওয়াত করেছে? কেন আপনার বাবার লাশের পাশে কোরআন মাজিদ তেলাওয়াত করতে হয়? এটা দেখতে ভালো, কিন্তু যেহেতু রাসূলের আমল নাই, সাহাবায়ে কেরামের আমল নাই, এই আমল করলে বিদআত হয়ে যাবে।
সাহাবায়ে কেরামের আমল নাই, বিদআত হয়ে যাবে।
কথা বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন? ওই সময় দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমার বাবার আত্মাটা ইল্লিনে লিপিবদ্ধ করো, আল্লাহ তুমি আমার বাবার কবরের প্রশ্নগুলো সহজ করে দাও।
কথা বুঝতে পেরেছেন? ওই সময় দোয়া করতে হবে, আমার বাবার ইল্লিন, আল্লাহ তুমি আমার বাবার কবরের প্রশ্নগুলো সহজ করে দাও।
কোরআন তেলাওয়াত করার কি প্রয়োজন?
কোরআন তেলাওয়াত করার কি প্রয়োজন?
তাও করতাম যদি রাসূল করতেন, করতাম যদি সাহাবায়ে কেরাম করতেন, যদি করতাম তাবেঈগণ করতেন, করতাম যদি তাবে তাবেঈগণ করতেন, কিন্তু তাদের থেকে কোনো আমল পাওয়া যায় না।
তাও করতাম যদি সাহাবায়ে কেরাম করতাম, তাবেঈগণ করতেন, করতাম তাবেঈগণ করতেন, কিন্তু পাওয়া যায় না।
যদি আমরা করি তাহলে সুন্নাতের পরিবর্তে বিদআত হয়ে যাবে।
করি
যখন গোসলের সময় চলে আসে মাইয়েতের, ওই গোসলের সময় আমাদের সমাজের এক শ্রেণীর কাঠমোল্লা হুজুর আছে, এরা বলে স্বামী মারা গেলে নাকি স্ত্রী দেখতে পায় না।
হয়ে যাবে। স্ত্রী দেখতে পায় না।
কি এদিকে আছে নাকি? আমাদের দেশের বাড়ি সাতক্ষীরাতে, ওদিকে আমরা দেখেছি বিভিন্ন জায়গাতে স্বামী মারা গেলে স্ত্রীকে দেখতে দেয় না, আবার স্ত্রী মারা গেলে স্বামীকে দেখতে দেয় না, বলে মারা যাওয়ার পরে নাকি তালাক হয়ে যায়, নাউযুবিল্লাহ।
আমাদের দেশের বাড়ি সাতক্ষীরাতে স্বামী মারা গেলে দেয় না, স্ত্রী মারা গেলে বলে তালাক হয়ে যায় না।
এটা একটা ভ্রান্ত চিন্তা, এটা একটা ভুল ধারণা।
এটা একটা ভ্রান্ত চিন্তা, ভুল ধারণা।
বরং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের মাঝে কথোপকথন হচ্ছে, আমি যদি তোমার আগে মারা যাই তুমি আমার গোসল দিবা, আর আপনি আপনার এলাকায় স্বামী মারা গেলে তার স্ত্রীকে দেখতে দিচ্ছেন না, আপনার কি শরীয়তের কোনো জ্ঞান আছে?
আলী তাদের মধ্যে তুমি আমার গোসল দিবা, আর আপনি আপনার এলাকায় তার স্ত্রী না, জ্ঞান আছে?
আমার কথা কি বুঝতে পেরেছেন? বরং সবচাইতে ভালো তাদের মাঝে ভালোবাসার সম্পর্ক, মায়ার সম্পর্ক, মহাব্বতের সম্পর্ক।
সবচেয়ে ভালো মায়ার
স্বামী মারা গেলে স্ত্রী গোসল দিতে পারে, স্ত্রী মারা গেলে স্বামী গোসল দিতে পারে, এমনকি চুম্বন পর্যন্ত করতে পারে।
স্ত্রী মারা পারে,
কিন্তু আমাদের সমাজের মূর্খরা এরা স্বামী মারা গেলে স্ত্রীকে দেখতে দেয় না, স্পর্শ পর্যন্ত করতে দেয় না।
কিন্তু আমাদের ওরা স্বামী মারা দেয় না, স্পর্শ পর্যন্ত করতে দেয় না।
সতর্ক হতে হবে, সাবধান হতে হবে, এই দুঃসাহস দেখাবেন না। এরপরে আসেন, আমাদের সমাজে মানুষ মারা যাওয়ার পরে ওই লাশ যে খাটিয়াতে রাখা হয়, ওই খাটিয়ার চারপাশে আগরবাতি জ্বালায় দেয়, দেখেছেন কিনা?
আসেন পরে রাখা হয়, আগরবাতি জ্বালায়
এগুলো হলো আগুন পূজা। এগুলো কি পূজা?
আগুন
ওই লাশের পাশে আগরবাতি জ্বালিয়ে লাভ কি? গোলাপ জল ছিটিয়ে লাভ কি?
গোলাপ জল ছিটিয়ে লাভ কি?
আমাদের সমাজে এগুলো এসেছে কোথা থেকে জানেন?
আমাদের সমাজে এসেছে কোথা থেকে জানেন?
হিন্দুয়ানি কালচার।
হিন্দু কালচার।
এদেশের মানুষ হিন্দুদের থেকে শিক্ষাগুলো নিয়েছে যে স্বামী মারা গেলে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, দেখতে দেয় না।
এদেশের মানুষ হিন্দুদের হয়ে যায়, দেয় না।
এদেশের মানুষ হিন্দুদের থেকে শিক্ষা নিয়েছে যে স্বামী বা পরিবারের কোনো সদস্য মারা যাওয়ার পরে গোলাপ জল ছিটানো বা মারা গেলে আগরবাতি জ্বালানো, ধূপবাতি জ্বালানো, এগুলা চলবে না।
এদেশের মানুষ পরিবার ধূপবাতি জ্বালানো, হিন্দু কালচার, আগুন পূজা, কখনো কোনো লাশের ইনশাআল্লাহ
এগুলো হিন্দুয়ানি কালচার, এগুলো আগুন পূজা, এগুলো কখনো কোনো লাশের পাশে করবেন না। মনে থাকবে ইনশাআল্লাহ। এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে।
তারপরে আসেন, যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার সময়, মারা যাওয়ার পরে যখন জানাজার সালাত পড়ানো হয়, জানাজার সালাতে আমাদের সমাজের মহিলাদের অংশগ্রহণ করতে দেওয়া হয় না।
আসেন মারা যায়, সময় হয় আমাদের সমাজের দেওয়া হয় না।
এটাও একটা ভ্রান্ত চিন্তা। পুরুষরা যেমন জানাজার সালাত আদায় করবে, পুরুষের কাতারের পিছনে নারীরাও জানাজার সালাত আদায় করবে।
পুরুষের নারীরা
জানাজার সালাতের ক্ষেত্রে আমাদের সমাজে একটা ভ্রান্ত পদ্ধতি আছে, সেটা হলো জানাজার সালাতে সূরা ফাতিহা পাঠ করা হয় না।
আছে
লাশ কবরে রাখার পরে 30 মিনিটের লম্বা মোনাজাত করা হয়, কিন্তু উচিত মাইয়েতের জন্য দোয়া করতে হবে জানাজার সালাতে।
হয় না, কবরে রাখার পরে করা হয়, উচিত
কথা বুঝতে পেরেছেন? প্রথম তাকবীরে সূরা ফাতিহা আর একটা সূরা মিলাবে, জানাজার সালাতে কোনো সানা নাই।
বলেছেন প্রথম তাকবীরে
দ্বিতীয় তাকবীরে দুরূদ ইব্রাহিম নামাজের মধ্যে যেটা তিলাওয়াত করবেন সেটা তিলাওয়াত করবেন। তৃতীয় তাকবীরে জানাজার নির্দিষ্ট যতগুলি দোয়া আছে, আল্লাহুম্মা গফির হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, এই যে দোয়াটি আছে, আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, শিরোনামে যে দোয়াগুলো আছে বা আরো বহু দোয়া আছে, জানাজার সালাতের মধ্যেই মাইয়েতের জন্য দোয়া করবে। এটা হলো দোয়া করার জায়গা, কিন্তু জানাজার সালাতে আজকে দোয়া হয় না।
করার জায়গা
সূরা ফাতিহাটা পর্যন্ত জানাজার সালাতে পড়া হয় না।
হয় না,
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা ফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করবে না তার কোনো নামাজই হবে না। খুলে দেখেন আপনি সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 95 হাদিস নম্বর 756।
নামাজই হবে না।
এজন্য আজকে মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে বলে যাচ্ছি, মনে রাখার চেষ্টা করবেন।
বলে যাচ্ছি,
ফরজ সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে, সুন্নাত সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে, ভিতরে সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে, ইস্তিসকা সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে, জানাজার সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে, জামাতে সালাত আদায় করছেন ইমাম মুসাল্লি সবাইকেই সূরা ফাতিহা পাঠ করতেই হবে।
করছেন হবে, করছেন হবে, হবে, করছেন হবে, করছেন হবে, সবাইকে হবে, নামাজ হবে না,
সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হবে না। সূরা ফাতিহা জানাজার সালাতের জন্য খাস, পাঠ করতেই হবে। সূরা ফাতিহা ছাড়া জানাজার সালাতও হবে না।
হবে,
সুতরাং প্রিয় বন্ধুরা আমার, জানাজার সালাত সহিহ পদ্ধতিতে আদায় করবেন চার তাকবীরে।
হবে না।
জানাজার সালাতের পূর্বে আমাদের সমাজে রাজনৈতিক বক্তব্য হয়, বিভিন্ন লম্বা আলোচনা হয়, 30 মিনিট 50 মিনিট 1 ঘন্টা পর্যন্ত বক্তব্য হয়, কোনো বক্তব্য চলবে না।
বিভিন্ন লম্বা আলোচনা হয়, এক ঘন্টা কোনো বক্তব্য শুধুমাত্র একজন বলবে যে আমার বাবা বা আমার থাকে বা তার
শুধুমাত্র মাইয়েতের পক্ষ থেকে একজন বলবে যে আমার বাবা বা আমার অমুক, তিনি যদি ঋণগ্রস্ত থাকে বা তা আপনাদের সাথে কোনো প্রকার আদান প্রদানে কোনো প্রকার কষ্ট দিয়ে থাকে, আপনারা ক্ষমা করে দিবেন।
থাকে আপনার ক্ষমা করে ঋণগ্রস্ত থাকলে এরকম ধরনের আছে করে যেতে পারে।
ঋণগ্রস্ত থাকলে ঋণের দায়িত্বটা নিয়ে নেবেন। এরকম ধরনের যেগুলো জরুরত আছে সেগুলো আলোচনা করে যেতে পারে। মৃত্যুবরণ করার পরে জানাজার সালাতের আগে কোনো প্রকার বক্তব্য লাশকে সামনে রেখে দেওয়ার যে সিস্টেম আমাদের সমাজে প্রচলিত আছে, এগুলো থেকে বিরত থাকতে হবে।
আগে কোনো প্রকার লাশকে সামনে রেখে দেওয়ার আছে হবে।
আপনি জানাজার সালাত কমপ্লিট করলেন।